চলে এলো কোরবানির ঈদ, আর এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন রেফ্রিজারেটর কিংবা ফ্রিজ। ভাবছেন কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, তাই তো? আপনার সুবিধার্থে জানিয়ে দিই, প্রথম আলো ডটকমের আয়োজনে শুরু হয়েছে রেফ্রিজারেটর মেলা। তাই তো আজ আমরা চলে এসেছি গুলশান একের ইলেকট্রোমার্টের শোরুমে। আজ জানাবো কনকা ফ্রিজ সম্পর্কে। আমি তাসনুভা মোহনা। চলুন শোরুমের ভেতরে নিয়ে যাই। আমরা এখন ইলেকট্রোমার্ট শোরুমের ভেতরে। এখানে রয়েছে কনকা ব্র্যান্ডের রেফ্রিজারেটর, দারুণ সব ডিজাইন, নতুন নতুন কালেকশন। সেই সঙ্গে জানছিলাম এর ফিচার সম্পর্কে, বিশেষ বিশেষ ছাড় এবং অফার সম্পর্কে। সেটি আরো বিস্তারিত জানাবো। পেয়ে গেছি ব্রাঞ্চ ম্যানেজারকে, আমাদের সাথে আছেন মোহাম্মদ সায়েম হোসেন। আচ্ছা, আমি তো ঘুরে ঘুরে ফ্রিজ দেখছিলাম, আমার তো ম্যাক্সিমাম ফ্রিজই ভীষণ পছন্দ হয়েছে। এইগুলো যে ফ্রিজগুলো রয়েছে, সে ছাড়াও প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ফ্রিজ রয়েছে আমি দেখতে পাচ্ছিলাম। এর কি বিশেষত্ব রয়েছে যে কারণে এত কাস্টমার আসছে এবং কনকা ফ্রিজ দেখতে চাইছে?
আসলে এইবার কোরবানির ঈদ উপলক্ষে এবং মেলা উপলক্ষে আমাদের কনকা ফ্রিজের বিভিন্ন ধরনের কালারের ফ্রিজ আনা হয়েছে, যেটা খুবই রুচি সম্পন্ন এবং কাস্টমারদের ডিমান্ড এইগুলোতে খুবই অনেক বেশি। এছাড়াও আমাদের এখানে মানে যে ফ্রিজগুলো আছে অন্য অন্য ব্র্যান্ডের সাথে যদি আমি কম্প্যারিজন করি, বিভিন্ন ফিচার্স এখানে অ্যাড করা হয়েছে যেগুলো কাস্টমারের জন্য খুবই ইফেক্টিভ। এবং একটা ফ্রিজ তো পারচেজের আগে সর্বোচ্চ মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে এই ফ্রিজটা ইউজ করবে হচ্ছে ফ্যামিলি মেম্বাররা। তো হ্যাঁ, টেকসই তো এক, দ্বিতীয় হচ্ছে ফ্যামিলি মেম্বারদের হেলথ কনসাসের যে ব্যাপারটা সেটাও কিন্তু আমাদের কনকা মেনটেন করে থাকে।
কনকা ফ্রিজের তো বিশেষত্ব রয়েছে যে কারণে ক্রেতারা এত বেশি পছন্দ করছে, কিন্তু সবসময় দেখা যায় নতুন নতুন কিছু ফিচার এখানে অ্যাড হয়। তো এবারে যে কালেকশনগুলো এসেছে সেখানে নতুন কোনো ফিচার অ্যাড হয়েছে কিনা সে সম্পর্কে জানতে চাই। আমরা কি ফ্রিজটা খুলে দেখতে পারি যে এখানে কি কি নতুন ফিচার এসেছে?
এটা হচ্ছে সেমি ফ্রস্ট টাইপের ফ্রিজ, যেখানে হচ্ছে আপনার হালকা তুষার বরফ হবে সবগুলো সাইডে, ডিপ সাইডে ফিফটি ফিফটি, এখানে ডিপ এবং নর্মাল দুইটাতেই ফিফটি ফিফটি ইয়ে করা হয়েছে। যা আমরা অনেক সময় দেখি যে কোরবানি ঈদে মাংস রাখার জন্য অনেকে বাসা নক করি যে একটু মাংস রাখা যাবে কি না, ফ্রিজে জায়গা হচ্ছে না। বাট আমি মনে করি যে এই ফ্রিজ যারা কিনবে তাদের ডিপ ফ্রিজের আর অভাব হবে না, উপরে যথেষ্ট এখানে স্পেস আছে। এরপরে যে জিনিসগুলো, এটা ফ্রিজ পারচেস করার আগে সবচেয়ে মেইন যে ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে ফ্রিজের যে প্লাস্টিকটা ইউজ করা হয় সেটা ফুড গ্রেডের প্লাস্টিক কিনা। বাজারে অনেক ধরনের ফ্রিজ আছে যারা হচ্ছে ফুড গ্রেডের প্লাস্টিক ইউজ করে না। তো ফুড গ্রেডের প্লাস্টিক না থাকার কারণে যেটা হয়, এই ফ্রিজটা তো নর্মালি বাচ্চা, ফ্যামিলি, আমার বাবা মা সবাই ইউজ করবে। তো তাদের বিভিন্ন ধরনের হেলথের যে সমস্যাগুলো হয় এই প্লাস্টিক, নিম্নমানের প্লাস্টিক থাকার কারণে হয়, যেটা আমার ফ্রিজে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের প্লাস্টিক ইউজ করা।
আমরা একটু মানে নর্মাল যে চেম্বার রয়েছে সেটা সম্পর্কে জানতে চাই, এখানে কি কি ফিচার আছে
আমাদের নর্মাল চেম্বারগুলোতেও অনেক ভালো ভালো ফিচার দেওয়া হয়েছে। যেমন আমরা একটা ফ্রিজ কিনলে কি হয়, আমাদের এখন ম্যাক্সিমাম মানুষ চাকরিজীবী হয়, সে একসাথে সাত দিনের বা আরও বেশি টাইমে যদি পারতো তাহলে বাজার করে রেখে দিত। তো আমাদের ফ্রিজগুলোতে আপনার হচ্ছে গিয়ে অনেক বড় একটা ভেজিটেবল বক্স দেওয়া হয়েছে, যার ফলে আপনার মানে অনায়াসে এখানে সাত দিনের বাজার আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে আমি স্টোরেজ করে রাখলাম, বাট সেটা যদি পচে যায়, কথা তো আছে। সো আমার হচ্ছে যে সেটার দিকেও মেনটেন করে আমার ফ্রিজটা এখানে একটা ফিচার্স দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে হ্যাঁ অবশ্যই এখানে হচ্ছে একটা এই ময়েশ্চার কন্ট্রোলার ফিচার্স দেওয়া হয়েছে।
আমরা কি একটু দেখবো না?
অনেক সময় হয় না বাজারে কিছু সবজি আসে যেটাতে পানি ছিটিয়ে দিলে টাটকা থাকে, আবার কিছু সবজি আছে পানি ছাড়াই ওটা টাটকা থাকে। তো দেখা গেল আমি যখন শাক রাখবো বা টমেটো বা অন্য কোনো যেই খাবারগুলো রাখবো, এই ময়েশ্চার কন্ট্রোলারটা বন্ধ করে দিব, যাতে করে কি হয় আমার ভিতরে বাতাসটা না ঢুকতে পারে। আবার যখন আমি ধরেন কোনো অ্যাপেল অন্য যেই সবজিগুলো যেটাতে পানি থাকলে ওটা বেশি সতেজ থাকে, তখন আমি আবার একটু এই ময়েশ্চার কন্ট্রোলারটা অন করে দিব। এতে করে যেটা হচ্ছে আমার খাবারের খাবারটা হান্ড্রেড পার্সেন্ট সতেজ থাকতেছে এবং ফ্রেশ থাকতেছে। আমি যদি অনায়াসে এক সপ্তাহের খাবার রাখি সেটা আমার এখানে ভালো থাকতেছে, কোনো।
বাহ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন এখানে কি কি নতুন কালেকশন এসেছে কোরবানি ঈদ উপলক্ষে।
সো আমাদের কোরবানি উপলক্ষে বিভিন্ন কালারের বড় বড় ডিপ ফ্রিজ আসছে, ছোট থেকে বড়, মানে বিভিন্ন সাইজের ডিপ ফ্রিজ আসছে। সো আমরা এখন ডিপ ফ্রিজগুলো একটু দেখি।
হ্যাঁ নিশ্চয়ই, চলেন। আচ্ছা, তাহলে নতুন কালেকশনে আমরা এই ডিপ ফ্রিজগুলোর কথা শুনছিলাম, তাই তো?
আমি আপনাকে এই ডিপ ফ্রিজগুলোই দেখাতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে কোরবানির ঈদ মানে ডিপ ফ্রিজ ছাড়া আমাদের চলবে না। সো এখানে আমাদের এটা হচ্ছে দুইশো লিটারের একটা ডিপ ফ্রিজ, যেখানে হচ্ছে dual cooling system technology add করা হয়েছে। যেহেতু আমরা নর্মালি জানি যে এটা ডিপ, আমরা বাসাতে ডিপ হিসেবেও নিয়ে যাচ্ছি, কিন্তু অনেক সময় হয় যে আমরা এটাকে নর্মাল করেও অনেক সময় অনেক ওকেশন বা অনুষ্ঠানে লাগে। সো এটাকে আপনি চাইলে নর্মাল হিসেবেও ব্যবহার করতে পারবেন, একদম টোটালি নর্মাল, আবার হচ্ছে যে আপনি টোটালি ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিছু স্পেশাল ফিচার্স দেওয়া আছে, যেটা হচ্ছে দেখেন এখানে একটা টেম্পারেন্ট গ্লাস দেওয়া আছে। যে গ্লাসের সুবিধাটা হচ্ছে দেখেন আপনি যখন একটা ফ্রিজ খুলছেন তখন কি হচ্ছে, এটা যখন অফ করা অবস্থায় থাকছে তখন তো ভিতরে অনেক বাতাস থাকতেছে, যখন খুলছেন আপনার পুরো বাতাসটা, যদি গ্লাসটা না থাকতো পুরো বাতাসটা আপনার মুখে এসে লাগতো। অনেকে অ্যাজমা সমস্যা থাকে, ঠান্ডাজনিত সমস্যা থাকে, পুরো বাতাসটা তার মুখে লাগলে তার ঠান্ডা লেগে যেত। ইভেন এখানে আপনি অনেক এনার্জিও লস করে। তো আমার এই গ্লাসটা থাকাতে যেটা হচ্ছে, আমার যেই পোর্শনটা দরকার হচ্ছে আমি ইজিলি সেটা খুলে সেটা থেকে খাবারটা বের করে নিতে পারছি। এটা খুবই চমৎকার একটা ইয়া। এছাড়াও আমাদের যে এলইডি লাইট সিস্টেম দেওয়া আছে একদম টপারে, আমি হচ্ছে এলইডি লাইটটা দিয়ে একদম ভিতরে কী ধরনের খাবার আছে, কোথায় রেখেছি, আমি ইজিলি কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমাদের এই ফ্রিজগুলোতে অনেক সময় আমরা চিন্তা করি যে ডিপ ফ্রিজ মানেই হিউজ বিদ্যুৎ বিল, আমি এত টাকা বিদ্যুৎ বিল কেন দিব? সো আমাদের এই ফ্রিজগুলো অনলি একশো দুই ওয়াটে চলে, মানে খুবই অসাধারণ। একশো দুই ওয়াট মানে একটা বাসায় যে সিলিং ফ্যান থাকে সেটাও কিন্তু আপনার আশি ছিয়াশি ওয়াটে চলে। সো আমার এই ফ্রিজ চলতেছে একশো দুই ওয়াটে, মানে বিদ্যুৎ বিল মাস গেলে আপনার আশি থেকে একশো টাকার উপরে আসবেই না। চাইল্ড লক সিস্টেম আছে, যেমন এটা তো নক্স, এটা ঘুরালে আপনার টেম্পারেচার চেঞ্জ হয়ে যেতে পারে। যদি চাইল্ড লক আছে, আপনি চাইল্ড লক করে রাখলে এখানে আপনার টেম্পারেচার ঘুরালেও ওটা চেঞ্জ হবে না। তো এখানে আমাদের ফ্রিজগুলোতে সকল ধরনের প্রোটেকশন ইউজ করা হয়েছে, যার ফলে আপনার মরিচা জং এগুলো পড়ছে না।
সাইম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেকগুলো ফ্রিজের ফিচার সম্পর্কে আমরা জানলাম, এবারে জানতে চাই এই ফ্রিজগুলোর আফটার সেল সার্ভিস সম্পর্কে।
প্রত্যেকটা ফ্রিজে দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। নর্মালি আমাদের এই ফ্রিজগুলোতে কোনো ধরনের সমস্যা হয় না, তারপরেও যদি কোনো সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার আমাদের হেল্পলাইন নাম্বার আছে one double six four nine, সেখানে কল করে আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে সেই সার্ভিসটা পেয়ে যাবেন। এছাড়াও আপনার এই সার্ভিসের জন্য কোথাও যেতে হবে না, আপনাকে এটা home service, free home service দেওয়া হবে।
বাহ, আমি কোরবানি ঈদের প্রসঙ্গে কথা বলছিলাম আমার দর্শকদের সঙ্গে, তো সেই সম্পর্কে জানতে চাই যে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের ফ্রিজগুলোতে বিশেষ কোনো ছাড়, ডিসকাউন্ট কিংবা অফার আছে কিনা?
পূর্বের ন্যায় আমাদের এবারও ফ্রিজগুলোতে বিশেষ বিশেষ অফার দেওয়া হয়েছে। তার ভিতরে সবথেকে আকর্ষণীয় যে অফার সেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ড অফার, যেটা ঘষা দিলেই গোল্ড। অফারের নাম হচ্ছে ঘষা দিলেই গোল্ড। সো আপনি সেখানে একটা ফ্রিজ পারচেস করলে রেগুলার ডিসকাউন্ট তো থাকছেই, সাথে এডিশনাল আপনার স্ক্র্যাচ কার্ডটা থাকছে, যেটা ঘষা দিলে সর্বোচ্চ আপনার গোল্ডের নেকলেস পর্যন্ত, গোল্ডের বিভিন্ন ধরনের আইটেম, ইয়াররিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম আপনি সেখানে পেতে পারেন। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে ছত্রিশ মাসের ইএমআই মাধ্যমে আপনি এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। এছাড়া যাদের ক্রেডিট কার্ড নেই তাদের জন্য আমাদের কনকা ফ্রিজ আছে, তো তারা হচ্ছে নামমাত্র ডাউন পেমেন্টে সহজ কিস্তি সিস্টেমের মাধ্যমে আমাদের এই কনকা ফ্রিজগুলো পারচেস করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ সব অপশন আমার হাতের কাছেই রয়েছে। সো এই মুহূর্তে ওই যেটা বলছিলাম যে যে কারো যদি ফ্রিজ কেনার কথা সে ভাবছে কোরবানি ঈদ উপলক্ষে, সে কিন্তু চাইলেই আপনাদের শোরুমে চলে আসতে পারে, ফ্রিজ কিনতে পারে। এবং অসংখ্য ধন্যবাদ এত চমৎকার করে ডিটেলসে বুঝিয়ে দেওয়ার জন্য।
Thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমাদের গ্রাহকদেরকে আমরা বলবো যে ঈদ উপলক্ষে আপনারা কনকা শোরুমে আসবেন এবং যে নিকটস্থ যতগুলো শোরুম আছে সেখানে ভিজিট করবেন, আপনাদের পছন্দের ফ্রিজগুলো পারচেস করবেন।
এই তো জানিয়ে দিলাম কনকা ফ্রিজের বিশেষ বিশেষ অফার, এর ডিজাইন, নতুন কালেকশন সম্পর্কে। এবারে চলে আসুন আপনার নিকটস্থ শোরুমে এবং সংগ্রহ করে নিন আপনার পছন্দের ফ্রিজটি। এছাড়াও যদি কেউ বিস্তারিত তথ্য জানতে চান তাহলে W W W dot Electromart dot com dot বিডিতে visit করুন। দেখা হবে অন্য কোনো শোরুমে। বিদায়।